ষষ্ঠ শ্রেণী গণিত দৈর্ঘ্য মাপি এ অধ্যায়ে যে একক কাজ আছে, একক কাজগুলো আমরা আজকে কমপ্লিট করব। তো স্কেল দিয়ে গণিত পাঠ্য বইটির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা ইঞ্চিতে এবং সেন্টিমিটারে মেপে খাতায় একটা তালিকা তৈরি করবে। তালিকা পর্যবেক্ষণ করে ইঞ্চি বা সেন্টিমিটারের মধ্যকার সম্পর্ক যাচাই করবে। তো এইভাবে এটা কিভাবে করতে হবে, কেমন করে, সেটা তোমাদের ফার্স্ট টাইম একটু দেখাই। এখানে একটা গণিত বই পাঠ্য বই আছে, মনে করো তোমাদের স্কুল থেকে দেয় বা যেটা আমরা টেক্সট বুক অথবা পাঠ্য বই বলি, অরিজিনাল যে গণিত বই আছে সেই বইয়ের কথা বলা হয়েছে। সেটার অবশ্যই দৈর্ঘ্যও আছে, প্রস্থ আছে, তার সাথে উচ্চতা মানে পুরুত্ব বা উচ্চতাও রয়েছে। তো ওইটার দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা কয় ইঞ্চি, এটা ইঞ্চি দিলাম, দৈর্ঘ্য রয়েছে নয় দশমিক পাঁচ আর সেন্টিমিটার হবে চব্বিশ দশমিক এক। তো কেন হইলো সেটা একটু বলি। তোমাদের অবশ্যই জানতে হবে এক ইঞ্চি সমান কয় সেন্টিমিটার। এক ইঞ্চি সমান অবশ্যই দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে নয় দশমিক পাঁচ ইঞ্চিতে তাহলে কত সেন্টিমিটার আছে? চব্বিশ দশমিক এক সেন্টিমিটার আছে। কিভাবে? এক ইঞ্চি যদি এত হয় তাহলে এখানে নয় দশমিক পাঁচ, নয় দশমিক পাঁচ দিয়ে যদি এর সাথে গুণ করে দিই আমরা, নয় দশমিক পাঁচের সাথে যদি দুই দশমিক পাঁচের গুণ করে দিই তাহলে সেন্টিমিটারে প্রকাশ হয়ে যাবে। অবশ্যই যদি দিচ্ছে এক ইঞ্চি সমান যদি দুই দশমিক পাঁচ সেন্টিমিটার হয় তাহলে নয় দশমিক পাঁচ সেন্টিমিটার, তাহলে বেশি হলে গুণ হবে, তাহলে গুণ করলে এটা হয়ে যায়। এবার ইঞ্চি বা সেন্টিমিটারের মধ্যকার সম্পর্ক একটু বলি। এক ইঞ্চি সমান তাহলে হচ্ছে এবার বলি কত সেন্টিমিটার হয়। তো আমাদের এক ইঞ্চি সমান যদি আমরা এই এই সেন্টিমিটারকে আবার যদি ইঞ্চি দিয়ে ভাগ দিই আমাদের আবার চলে আসে কি দুই দশমিক পাঁচ অথবা দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার চলে আসে। এটা পার্থক্য এটা, কারণ এই যে দুই দশমিক পাঁচ চলে এসেছে এটা হবে। আবার সাত দশমিক দুই ইঞ্চি হয়েছে, প্রস্থটা হয়েছে সাত দশমিক দুই। এইটাকে যদি আমরা সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে কি হবে, এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ সেন্টিমিটার, তাহলে সাত দশমিক দুই ইঞ্চিতে কত সেন্টিমিটার হবে? আমাদের হবে আঠারো দশমিক তিন, কারণ এই সাত দশমিক দুই এর সাথে দুই দশমিক পাঁচকে গুণ করে দাও, দেখো হবে আঠারো দশমিক তিন। তাহলে এক ইঞ্চি সমান কয় সেন্টিমিটার হবে? অবশ্যই দুই দশমিক পাঁচ, এই যে দুই দশমিক পাঁচ, তো পাঁচের পরে চার আছে, দুই দশমিক পাঁচ বা আড়াই আমরা বলতে পারি, এটা উল্লেখ করে দিয়েছি। এবার উচ্চতা যদি বলি শূন্য দশমিক পাঁচ নয়, তাহলে সেন্টিমিটারে প্রকাশ করবো, তাহলে এত ইঞ্চিতে যদি এক ইঞ্চিতে যদি এত সেন্টিমিটার হয় তাহলে এত শূন্য দশমিক পাঁচ নয় ইঞ্চিতে তাহলে দুই দশমিক পাঁচের সাথে এটা গুণ করে দেওয়া হয়ে যাবে আমাদের এই সেন্টিমিটার। আবার এই সেন্টিমিটারটাকে আবার যদি আমরা ইঞ্চিতে প্রকাশ করি, ইঞ্চি বা সেন্টিমিটার মধ্যকার সম্পর্ক, তাহলে এক ইঞ্চি দেবো সমান দেবো, তো এইটা দেবো আগে, তারপর ভাগ এই ইঞ্চিটা দেবো, সেন্টিমিটারটা আগে দেবো, তারপর ভাগ ইঞ্চিটা দেবো, যদি দিয়ে ভাগ করে দিই তাহলে চলে আসে আবার দুই দশমিক পাঁচ, তার মানে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার চলে আসে, এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ। তাহলে এটা আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা দলগত কাজটা কমপ্লিট করব। এই পেজে আমরা দলগত কাজ করব। মাপার ফিতা দিয়ে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য প্রস্থ ও শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো দুইটি তলার মধ্যবর্তী সিঁড়ি মেপে নিচের ছকটি পূরণ করবে। করবো, সমস্যা নেই। আমাদের শ্রেণী কক্ষ বা সিঁড়ি এইটা, এটার আনুমানিক মাপ নেব। তারপর ক্রয়কৃত স্কেল বা ফিতা বা অন্য কোনো উপকরণ নির্ণীত প্রকৃত দৈর্ঘ্য, এটা গজ, ফুট, ইঞ্চি, সেন্টিমিটার, মিটারে প্রকাশ করতে হবে। আর এইটা প্রকাশ করতে হলে অবশ্যই অবশ্যই কয়েকটা বিষয় তোমার জানা লাগবে। এই যে এক ফুট সমান কয় ইঞ্চি? বারো ইঞ্চি। আবার বারো ইঞ্চির কয় ফুট হয়? এক ফুট, অবশ্যই জানতে হবে। তিন ফুটে হয় এক গজ, আবার এক গজে কয় ফুট হয়? তিন ফুট, অবশ্যই তোমাদের মেমোরাইজ রাখতে হবে। আবার এক মিটার সমান কত সেন্টিমিটার? একশো সেন্টিমিটার। আবার একশো সেন্টিমিটারে কয় মিটার হয়? এক মিটার। আবার এই যে এটাও তোমাদের মনে রাখতে হবে, এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার? দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। আবার দুই দশমিক পাঁচ সেন্টিমিটারে কয় ইঞ্চি হয়? এটাও তোমাদের মনে রাখতে হবে। তো শ্রেণী কক্ষের দৈর্ঘ্য আর প্রস্থটা আমরা বের করব। শ্রেণী কক্ষ যেটা রয়েছে, যেখানে ক্লাস হয়, সেই শ্রেণী কক্ষের দৈর্ঘ্য রয়েছে, প্রস্থ আছে। আমি আনুমানিক একটা মাপ নিয়ে নিলাম পনেরো ফুট। কত ফুট ধরলাম? পনেরো ফুট ধরলাম। আনুমানিক মাপ একটা পনেরো ফুট। তাহলে গজ হচ্ছে কত? পাঁচ। কেন গজ পাঁচ হচ্ছে? কারণ আমরা সকলে জানি তিন ফুটে হয় কয় গজ? এক গজ। তাহলে তিন ফুটে যদি এক গজ হয় তাহলে পনেরো ফুটে কয় গজ হয়? অবশ্যই পাঁচ গজ হয়। এক গজ সমান তিন ফুট, আবার তিন ফুটে কয় গজ হয়? এক গজ। তাহলে পনেরো ফুটে তাহলে কয় গজ হবে? তাহলে অবশ্যই পাঁচ গজ হবে। এবার এখানে যেহেতু পনেরো ফুট, তাহলে এটা পনেরো ফুট বসালাম। এবার আমরা জানি সকলে যে এক ফুট সমান বারো ইঞ্চি অথবা বারো ইঞ্চিতে এক ফুট হয়। তাহলে ভাবো পনেরো ফুটে তোমার ইঞ্চিটি প্রকাশ করতে হবে। এবার পনেরো ফুটটাকে ইঞ্চিতে, তাহলে পনেরোর সাথে কত গুণ করতে হবে? কারণ এক ফুট সমান কয় ইঞ্চি? বারো ইঞ্চি। তাহলে পনেরোর সাথে যদি আমরা বারোকে গুণ করি, এই বারোকে যদি গুণ করে দিই তাহলে কি হয়ে যায়? ইঞ্চিতে পরিণত হয়ে যায়। অবশ্যই ইঞ্চিতে পরিণত হয়ে যায়। অবশ্যই ইঞ্চিতে পরিণত হয়ে গেলে পনেরোর সাথে বারো গুণ করলে একশো আশি ইঞ্চি হয়ে যায়। এবার একটা বিষয় বলি, এবার আমাদের কিসে পরিণত করতে হবে? সেন্টিমিটারে। তাহলে সেন্টিমিটারে তোমাদের প্রকাশ করতে হবে। এখন বলি একশো একশো আশি ইঞ্চিকে এখন সেন্টিমিটারে প্রকাশ করবে। তাহলে কিভাবে? এক ইঞ্চি সমান যদি দুই দশমিক পাঁচ সেন্টিমিটার হয় তাহলে একশো আশি সমান কত আছে? চারশো সাতান্ন দশমিক বিশ সেন্টিমিটার। কিভাবে? এক ইঞ্চিতে যদি দুই দশমিক পাঁচ সেন্টিমিটার হয় তাহলে এবার এই একশো আশির সাথে দুই দশমিক পাঁচ কি করবো? গুণ করে দিলে চলে আসবে তোমাদের এই সেন্টিমিটার, অবশ্যই চলে আসবে। এবার এই সেন্টিমিটারকে আমরা মিটারে প্রকাশ করব। তাহলে সেন্টিমিটারকে কি? তাহলে এক মিটার সমান যদি একশো সেন্টিমিটার হয়, এই সেন্টিমিটার থেকে আমরা মিটারে প্রকাশ করে দিতে পারবো খুব সহজে।
তাহলে মিটার হবে চার দশমিক পাঁচশো পাঁচ সাত দুই এত মিটার। কক্ষের প্রস্থ আমরা কত নিয়েছি? বারো ফুট, একটা আনুমানিক নিয়েছি বারো ফুট। তাহলে বারো ফুটই কয় গজ হয়? চার গজ। কেন চার গজ হয়? কারণ এই যে এখানে বলা হয়েছে এক গজ সমান তিন ফুট, আবার তিন ফুট সমান এক গজ, তাহলে এখানে বারো ফুট আছে, তাহলে তিন ফুটে এক গজ আর তিন ফুটে এক গজ, তাহলে ছয়, তাহলে ছয় ছয় বারো, তার মানে চার ফুট হয়, এটা বুঝতে পেরেছে। আবার এই বারো ফুটটা এই যে ফুটের কাজ দিয়ে দিলাম। এবার বারো ফুটকে এবার কিসে পরিণত করতে হবে? ইঞ্চিতে। প্রথমে গজ, গজ থেকে আমরা করলাম ফুটে, এবার এবার কিসে পরিণত করবে? ইঞ্চিতে। তাহলে বারো দিয়ে যদি বারোকে গুণ করি তাহলে কত? একশো চুয়াল্লিশ। এবার একশো চুয়াল্লিশের সাথে ইঞ্চিকে এবার কিসে পরিণত করবে? সেন্টিমিটার। তাহলে একশো চুয়াল্লিশকে দুই দশমিক পাঁচ দিয়ে গুণ করা, তাহলে সেন্টিমিটারে প্রকাশ হয়ে যাবে। একশো সেন্টিমিটার সমান কয় মিটার হয়? এক মিটার হয়। তাহলে অতএব এক সেন্টিমিটার সমান তাহলে এক বাই কত আসে? একশো আসে। এবার এখানে কত? তিনশো পঁয়ষট্টি। এখানে যদি আমরা তিনশো পঁয়ষট্টি সেন্টিমিটার, তাহলে এখানে বেশি হলে কি হবে? ওপরে গুণ। তার মানে এই তিনশো পঁয়ষট্টি দশমিক সাত ছয়কে যদি একশো দিয়ে আমরা ভাগ দিই তাহলে কিসে পরিণত হয়ে যাবে? মিটারে পরিণত হয়ে যাবে। ঠিক আছে। এবার শিক্ষা প্রতিষ্ঠানে যে সিঁড়ি আছে, সিঁড়িটা সম্পর্কে কিভাবে বের করব? আমরা আনুমানিক একটা দৈর্ঘ্য ধরলাম বারো ফুট, আর বারো ফুটে কয় গজ হয়? অবশ্যই চার গজ। এই চার গজটাকে আবার ফুটে পরিণত করলে বারো ফুটে হয়। এই ফুটটাকে আবার ইঞ্চিতে পরিণত করলে কি হবে তোমাদের? অবশ্যই বারো দিয়ে গুণ করতে হবে। এবার এই ইঞ্চিকে আবার সেন্টিমিটারে প্রকাশ করতে হলে তোমাদের কি করতে হবে? এই যে এটা দুই দশমিক পাঁচ সেন্টিমিটার দিয়ে এই বাহাত্তরকে গুণ করে দিলে হয়ে যাবে একশো বিরাশি দশমিক আট আট সেন্টিমিটার। একশো বিরাশি দশমিক আট আট সেন্টিমিটারকে যদি আবার একশো দিয়ে ভাগ দিয়ে দাও তাহলে একশো বিরাশি দশমিক আট আট সেন্টিমিটারকে যদি আবার একশো দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে কিসে পরিণত হয়ে যাবে? মিটারে। তাহলে ভাগ দিয়ে হবে এই যে তোমাদের এটা, ঠিক আছে, তাহলে এইটা পরিণত হয়ে যায়। তো এইবার সিঁড়ি প্রস্থ ছয় ফুট, আর ছয় ফুটে কয় গজ হয়? দুই গজ। তাহলে দুই গজ আবার ছয় ফুট হয়। আবার এখানে ফুট ছিল, এই গজকে আবার ফুটে পরিণত করলে কত? ছয়। এই ফুটকে আবার যদি ইঞ্চি পরিণত ইঞ্চি বারো ইঞ্চি, আবার তাহলে বারো দিয়ে ছয়কে গুণ করলে কত আসে? বাহাত্তর। এবার বাহাত্তরকে যদি আমি এই যে আবার বলি এই যে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে, ইঞ্চিকে সেন্টিমিটার, আর এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ সেন্টিমিটার, তাহলে বাহাত্তর ইঞ্চিতে হবে দুই দশমিক পাঁচের সাথে গুণ করে দেবো। এই দুই দশমিক পাঁচের সাথে যদি আমি বাহাত্তরকে গুণ করে দিই দুই দশমিক পাঁচের সাথে, তাহলে সেটা বের হয়ে যাবে কিসের? সেন্টিমিটার। এই সেন্টিমিটারকে আবার কত দিয়ে ভাগ দেবো? একশো দিয়ে ভাগ দিলে হয়ে যাবে মিটার। এইভাবে অবশ্যই তোমাদের বুঝে বুঝে অঙ্ক ছকটা পূরণ করতে হবে, অবশ্যই আশা করি বুঝতে পেরেছো। আর ইঞ্চি থেকে আমাদের সেন্টিমিটার প্রকাশ করতে হলে দুই দশমিক পাঁচ দিয়ে গুণ করতে হবে।
ঠিক আছে। আর গজকে যদি আমরা ফুটে পরিণত করি তাহলে কত? তিন দিয়ে গুণ করতে হবে। গজকে যদি ফুটে পরিণত করি তাহলে আমাদের তিন দিয়ে গুণ করতে হবে। আর ফুট থেকে যদি ইঞ্চিতে পরিণত করি তাহলে এক ফুট সমান বারো ইঞ্চি, তাহলে বারো দিয়ে গুণ করতে হবে। আর ইঞ্চি থেকে সেন্টিমিটারে যদি প্রকাশ করতে চাই আমরা এক ইঞ্চি সমান সবসময় বলছি কত? দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে দুই দশমিক পাঁচ দিয়ে প্রত্যেকটা গুণ করে চলে যাবে সেন্টিমিটার। এই সেন্টিমিটারকে যদি মিটারে প্রকাশ করি তাহলে একশো দিয়ে ভাগ, কেন ভাগ দেবো? এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে একশো সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করলে এক মিটার আসে। এই জন্য আমরা একশো দিয়ে যদি ভাগ দিয়ে দিই, এটাকে এটাকে যদি একশো দিয়ে ভাগ দিই তাহলে চলে আসবে আমাদের কিসে? মিটারে চলে আসবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। এইভাবে তোমাদের ছকগুলো পূরণ করতে হবে। আর এখানে কিছু বিষয় বলেছে, সেন্টিমিটার স্কেল দ্বারা একটি দুই টাকার মুদ্রার কয়েন পুরুত্ব পরিমাপ। উপকরণ কয়েকটি দুই টাকার মুদ্রা বা কয়েন সেন্টিমিটার স্কেল। পদ্ধতি একে বলেছে ক, একটি দুই টাকার মুদ্রার কয়েন বা পুরুত্ব অনুমান করো, করলাম। খ নাম্বার করব অনুমান করা মাপটি খাতায় লিখে রাখো, লিখে রাখবো মাপটার। এবার গ নাম্বার, এবার মুদ্রাটির পুরুত্ব সেন্টিমিটার স্কেলে মেপে দেখো, তার মানে মন করে মাপতে হবে। অনুমান করে স্কেল বা দ্বারা পরিমাপ করে মানের মধ্যে পার্থক্য থাকলে তা নির্ণয় করো। এইখানে আমি কোনটার কথা বলি, এইটাকে তোমাদের কোন সিস্টেমে করা লাগবে, এই যে এইখানে যেটা আমি করে দিইনি সেম এইভাবে তোমরা যদি করো তাহলে অঙ্কটা সম্পূর্ণ সমাধান হয়ে যাবে। এইটাও একটা মাপ নিতে পারো পরিমাপ মতো। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল হলে সাবস্ক্রাইব এবং পেজ হলে ফলো করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশনটা অল করে রাখো।